হ্যালো।
Hi Sundari, hello. Hello friends, hello.
দাও।
WhatsApp membership join करो, व्हाट्सएप नंबर मिलेगा, ठीक है। मेंबरशिप ज्वाइन करो, व्हाट्सएप नंबर मिलेगा और नहीं मिलेगा।
দেবো।
হ্যালো, ও হ্যালো চয়ন, ও হ্যালো চয়ন, বলো কেমন আছো? চয়ন গো কেমন আছো বলো? আগের মতো আসা হচ্ছে না লাইভে, কেন? কেন গো? তুমি কেমন আছো ম্যাম? আমি ভালো আছি গো, তোমার কি খবর বলো? আমি ভালো আছি, তোমার কি খবর বলো? ঘুমাবে কখন? এই তো এবার ঘুমিয়ে পড়বো গো।
লাইক করো সবাই। ও হ্যালো, অনেক এক্সট্রা কাজ এসে গেছে। আচ্ছা এখন কোথায় আছো চয়ন? চয়ন এখন কোথায় আছো? লাইক করো গো সবাই, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। ব্যাঙ্গালোরে আছো? আচ্ছা, Habra like done, thank you. সবাই একটু সুপার চ্যাটে ভালোবাসা দাও। কি ব্যাপার, সুপার চ্যাটে তো কমে যাচ্ছে কেন দিনে দিনে? হাই হাই, কি করে হবে এরকম হলে? এখন ডিউটিতে যাবে কেন গো বরুণ বন্ধু? এখন কিসের ডিউটি তোমার? কি করো তুমি? ও হো হো, এমন কেন কথা শোনে না, হো হো হো, এমন কেন কথা শোনে না। সব কমেন্ট হাইড হচ্ছে। কি এমন কমেন্ট করছো তোমরা যে হাইড হয়ে যাচ্ছে? হ্যালো, কি এমন লিখছো গো, সব হাইড হচ্ছে তো। প্রতিটা কমেন্ট হাইড হচ্ছে, প্রতিটা comment. Thank you Chayan, thank you so much, thank you so much Chayan, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা গো। ভালো থেকো বন্ধু, তুমিও সব সময় ভালো থেকো, সব সময় ভালো থেকো, ঠিক আছে? আর পাশে থেকো।
না গো, ওসব কিছু করি না আমি। দারুণ, thank you. না গো, লোহার। চয়ন, চয়ন বন্ধু, এবার ব্যাঙ্গালোর থেকে কোথায় যাবে? ব্যাঙ্গালোরে কয়দিনের কাজ আছে তোমার? লাইক ডান বৌদি, thank you Subir. ওটা হচ্ছে তামা। তামা গো, সব তামা, যে কটা আছে সব তামা। সুপার চ্যাট দেখতে পেলে না? হ্যাঁ দেখলাম তো, দেখলাম তোমাকে অনেক ভালোবাসা দিলাম, তুমি দেখোনি? দেখলাম গো চয়ন, তো দেখলাম তোমাকে অনেক ভালোবাসা দিলাম, তুমি দেখোনি? একটু স্ক্রল করে আগের দিকে যাও, দেখতে পাবে। কি নাকে গোল্ড পরো না মানে? মেয়েরা তো অনেক গোল্ড পরে, কোথায় পাবো আমি গোল্ড? হ্যালো, ও হ্যালো, ও হ্যালো, বাপরে বাপ, এখন এসে বলছো গুড নাইট? এখন এসে গুড নাইট কেন? কেন তুমি আমার কে হও যে তোমার আমি কথা শুনবো? বলো বৌদি, কি বলবো? বন্ধু গো, এখনো ঘুমাওনি? এখন বাচ্চা নেই। থাকলো তো থাকলো, তো কি হয়েছে? ও কিন্তু এমনি তোমাকে আবার ভালোবাসে জানো, না আসলে শুধু বলবে এলো না কেন, অনেকদিন আসেনি, আসছে না কেন। হাই দি ভাই, হ্যালো। আমার তো সাবস্ক্রাইব হয়। আচ্ছা হ্যালো, আচ্ছা, শুভাশিস কোথায় গেলে? শুভাশিস কি আছো? এই শুভাশিস, তখন লাইভ বন্ধ করে দিলে। হ্যাঁ, বন্ধ করে দিয়েছিলাম, দেখলাম কেউ নেই, আস্তে আস্তে জিরো হয়ে যাচ্ছে, তিন চারজন মতো ছিল। আমি ভাবলাম কি হলো, তাই জন্য ভাবলাম চলো কেটে দিয়ে আবার আসি। শুভাশিস কি আছো? শুভাশিস আছো? শুভাশিস থাকলে একটা কমেন্ট দাও। আজকে একটা ভাজা হয়েছিল, একটা সবজি আর ডিম। চলে যাবো আর বেশিক্ষণ থাকবো না, ঘুম পাচ্ছে। এক সপ্তাহ থাকবো না নেক্সট উইকে। কেন, কোথায় যাবে? ভাইজি আর শালির বিয়ে, বাপরে বাপ, তোমার তো তাহলে বিশাল ব্যাপার গো। কোথায় শালির বাড়ি আর ভাইজির বাড়ি কোথায়? খুব মজা তো তাহলে। আমাদের এখন একটা বিয়ে বাঁধলো না, মেদিনীপুরে উলুবেড়িয়া। ও বাপরে বাপ, বাহ খুব ভালো, যাও যাও, মজা করো, ঘুরে আসো। একটা বিয়ে বেঁধেছিল, সেটা কারণবশত আবার চেঞ্জ হয়ে গেল। তোর আপাতত আর কোনো বিয়ে নেই। আর নিজেদের মধ্যে একদম কোনো বিয়ে খাওয়া বাঁধলে প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড, খুব আনন্দ হয়। কমেন্ট হাইড হচ্ছে কেন এত? একদম। Good morning. তবে রোজের মতো তোমায় দেখবো চুপচাপ। না গো, হবে না, হবে না, কমেন্ট করতে হবে, চুপচাপ দেখলে হবে না, কমেন্ট করতে হবে।
এত ঠান্ডা লাগছে। আদিত্য, তোমার সাথে কোনো কথা নেই, তুমি এসে হুট করে বেরিয়ে যাও। যাওয়ার সময় অন্তত মানুষ একবার বলে যায় যে আমি যাচ্ছি। বাবা, সেই প্রথমের কথা মনে আছে আদিত্য? একদম প্রথম প্রথম যখন জয়েন করেছিলে, ও মা, সে তো টুরু লাভ ছিল। আর এখন কি অবস্থা! কমেন্ট করলে তো মুশকিল। দূর, ওটা কোনো ব্যাপার নয় গো, এমনি তোমাকে ভালোবাসে জানো। তুমি খেয়াল করবে, যখন তুমি কমেন্ট করবে না দু একদিন ওরকম হলে, তখন তুমি খেয়াল করবে, আবার বলে কি ব্যাপার এলো না কেন, আসছে না কেন। এখন তো টুরু লাভ আছে। হুম, এখন কত ঘ্যাম হয়েছে তোমার। ঠিক আছে চলো, আমিও ঘ্যাম নিয়ে চলবো তোমার সাথে। এই যে আদিত্য দুটো কমেন্ট করলো, আর আদিত্য টিক্কিটাও খুঁজে পাওয়া যাবে না, এক্ষুনি চলে যাবে। কি বলি, সে হতে পারে, তবে মান সম্মানে আচ্ছা কি বলি বলো তো, আমি তোমাদের দুজনকেই বলি, দুজন দুজনের মতো কমেন্ট করো, কেউ কাউকে ঠোকা দিও না, সেই হবে না দুজন দুজনকে ঠুকবে। বাবা কত শখ আদিত্য, টুরু লাভ, মরণ, কত শখ। তার না থাকতে পারে, আমার আছে। কি বলি, নাড়ু খাওয়াবে না? নারকেল কুড়িয়ে আনো। বাঙালি বাবু হ্যালো। ও হ্যালো, বিউটিফুল লাগতি হো, thank you. কিনে নিয়ে যাব, ঠিক আছে আসো, কিনে নিয়ে আসলেই পাবে, তাছাড়া পাবে না। হুম হুম, সাথে সাথে বানিয়ে দেবো, নিয়ে আসো, একদম সাথে সাথে। আমাকে দেখেছো তাকে কোনো কমেন্ট করতে, আমি তো তোমার সাথে কথা বলি কিন্তু কাউকে আরে ও একটু মজা করতে ভালোবাসে, ও একটু মজা, এমনি খুব ভালো ছেলে জানো, একটু মজা করতে ভালোবাসে।
তোমাদের দুজন, আমি কাউকে কিছু বলতে পারি না, কি বলি বলো? দুজনকেই বলি কেউ কাউকে টাচ করো না, দুজনেই শুনবে না, কি বলবো? কে গো, কি গো? হুম হুম হুম, আসলেই একদম সঙ্গে সঙ্গে বানিয়ে দেবো গো, চলে আসো। আগে আসতে হবে তো। তুমি যা কিপটে, তুমি নারকোল কিনে নিয়ে আসবে তাহলে তো হইছে। এক তোমার জন্য অপশান আছে কুড়িয়ে আনা। মজা আমার মতো খুব মানুষ করতে পারে, কিন্তু ব্যক্তিগত সম্বোধন কেন? সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। আজকে গরম লাগছে। সেটা তো অবশ্যই। এসি চালাও, দূর, এসি চালালে আবার ঠান্ডা লেগে যাবে। ফ্যানও বন্ধ রয়েছে, কিন্তু এদিকে আবার গরম লাগছে, কি জ্বালায় পড়েছি। হ্যালো। ও কি তৈরি করবে বাবা, কাকা, দাদু, জেঠু? কি কষ্ট গো, আর বলো না কষ্টের কথা। আচ্ছা চলো, টাটা, গুড নাইট, চলে যাই, ঘুমিয়ে পড়ি, অনেক রাত্রি হলো, 1:25 বাজে। এই চয়ন আছো? চয়ন কি আছো নাকি বেরিয়ে গেছো? এই চয়ন কি আছো নাকি চলে গেছো? ও আচ্ছা, তাই নাকি? চলো চলো, গুড নাইট। মজা করলে আমিও মজা খুব ভালোবাসি। ও মা গো, টুরু লাগছে। হুম, টুরু লাগতো। চলো টাটা, বাই বাই। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট। ঠিক আছে, গুড নাইট বৌদিমণি, ঠিক আছে, গুড নাইট। হ্যাঁ লিটন, গুড নাইট। আমার ঘুম পাচ্ছে গো। হুম, good night.
একদম তুমিও ভালো থেকো সব সময়। চলো tata, bye bye, good night. সবাই ঘুমিয়ে পড়ো, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভিডিও দেখো। Good night. হুম, good night. সবাই ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করো, ঠিক আছে? চলো বাই বাই।